আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হলো, আমাদের সমাজে বর্তমানে অনেক জায়গায় দেখা যায় দখল, পুনর্দখল অথবা পুনরুদ্ধার। আসলে যখন কেউ কারো কোনো সম্পদ দখল করে নেয়, জোর করে, তখন হয়তো ওই মুহূর্তে সেই লাঞ্ছিত বঞ্চিত মানুষটি কোনো কিছু করার থাকে না বা বলার থাকে না। তারা সময়ের অপেক্ষায় থাকে যে কখন সুযোগ আসবে, তখন তিনি তার সম্পদটি পুনরুদ্ধার করে নেবেন অথবা সেটা উদ্ধার করে নেবেন। আবার অনেক জায়গায় দেখা যায় যে কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভোগ দখল করে সেটা তার মতো করে চালিয়ে নিচ্ছেন। আসলে আমাদের একটি বিষয় জানা দরকার। আমরা যখন দীর্ঘদিন থেকে দেখি, শুনি, জানি কেউ কারো সম্পত্তি দখল করে নিয়েছে, তখন আমরা মনে করি যে এটা আসলে দখল করে নিয়েছে। আসলে এর পিছনের যে ইতিহাসটি সেটি আমরা জানি না, আর সেটি আমরা না জানার কারণেই আমরা মনে করি যে সেটি দখল করে নিয়েছে। আসলে সেটি দখল নয়, কিছু কিছু ক্ষেত্রে সেটা পুনরুদ্ধার করা হয়। এখানে যে বিষয়টি সেটি হলো, যারা পুনরুদ্ধার করে তারা সেটা সকলকে জানিয়ে দেওয়া দরকার যে আমার সম্পদটি দস্যুরা দখল করে নিয়েছে, সেটাকে আমরা পুনরুদ্ধার করেছি। এই মেসেজটি যখন সবার কাছে পৌঁছে দেওয়া হবে, তখন আমজনতা এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবে। আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো আমাদের সকলের জানা দরকার, দীর্ঘ 16-17 বৎসর পরে বাংলাদেশ একটি স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে চাচ্ছে বা ফিরে যেতে চলেছে। আর এর জন্য যাদের ত্যাগ, যাদের শ্রম, যাদের ঘাম, সকলেই কিন্তু আসলে হাইলাইট হয় না, সকলেই সামনে আসে না। পিছন থেকেও যে যেভাবে পেরেছে তারা ঠিক সেভাবেই সহযোগিতা করেছে। আর এর বদৌলতেই বাংলাদেশের আপামর জনতা 5ই আগস্ট একটি সুন্দর দেশ পেয়েছে। এখন এই সুন্দর দেশ পাওয়ার পরে আমাদের যে বিষয়টি জানা দরকার, বোঝা দরকার, সেটি হলো যাদের কাছ থেকে আমরা সুন্দর দেশ পেলাম, তাদের কি কি ভুলের কারণে এদেশের আপামর জনতা তাদের উপর অসন্তুষ্ট হয়েছে, তাদের উপর কেন এদেশের আপামর জনতা অসন্তুষ্ট হয়ে তাদেরকে তাদের ক্ষমতা থেকে বিতাড়িত করেছে। এখন আমরাও যদি ঠিক তাদের মতোই সেই ধরনের অন্যায় কাজগুলো করতে থাকি, দখল বাণিজ্য, চাঁদাবাজি, অন্যায়ভাবে মানুষকে হয়রানি, বিভিন্নভাবে মানুষকে যদি আমরা হয়রানি করি, তাহলেও কিন্তু একটি পর্যায়ে গিয়ে আমাদের অবস্থাটাও ঠিক তাই হবে। সুতরাং আমি যেই মেসেজটি দিতে চাই সেটি হলো, যে কারণে তারা দেশ ছেড়েছে, যে কারণে আপামর জনতা তাদের উপর খেপে গিয়েছে, যে কারণে তারা ক্ষমতা হারা হয়েছে, এই ধরনের কাজগুলো যেন আমরা না করি। আমরা যদি এই ধরনের কাজগুলো করি, তাহলে আমাদেরকেও দেশ ছাড়া হতে হবে, আমাদেরকেও ক্ষমতাহারা হতে হবে, আমাদের উপরও মানুষ অসন্তুষ্ট হয়ে যাবে। আর এই অসন্তুষ্টির কারণেই আমাদের উপরও নেমে আসবে কঠিন আযাব। ডিয়ার ভিউয়ার্স, বর্তমানে দেখা যায় যে কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ আছে, এরা দলের নাম ভাঙ্গিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্মগুলো করে। আপনি যদি সত্যিকারেই দেশপ্রেমিক হয়ে থাকেন, সত্যিকারেই দলবান্ধব হয়ে থাকেন, সত্যিকারেই দলপ্রেমিক হয়ে থাকেন, সত্যিকারেই দলের ভালো চেয়ে থাকেন, তাহলে এদেরকে প্রতিহত করুন যারা দলের নাম ভাঙ্গিয়ে, যারা অন্যায় অপকর্মগুলো করে, এদেরকে প্রতিহত করুন। কারণ এরা যদি অন্যায়ভাবে দখল বাণিজ্য করে, চাঁদাবাজি করে, মাদক দ্রব্য বিক্রি করে, তাহলে এটার খেসারতটা শুধু তারাই দিবে না, এই দেশপ্রেমিক, দলপ্রেমিক হওয়ার কারণে সেটার খেসারতটা কিন্তু আপনাকে আমাকেও দিতে হবে। সুতরাং পরিশেষে আমি যেই কথাটি বলতে চাই সেটি হলো, আসুন আমরা প্রতিজ্ঞা করি, এমন কোনো কাজ করব না যেটা দেশের জন্য ক্ষতিকর, দেশের মানুষের জন্য ক্ষতিকর তথা আমাদের জন্য ক্ষতিকর। আসুন আমরা সত্যিকারেই দেশের জন্য কাজ করি। যারা অন্যায়ভাবে অন্যদের উপর জুলুম করে, এদেরকে প্রতিহত করে আমরা একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ে তুলি, এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আবারও দেখা হবে যে কোনো একটি আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।